ওই দেখ ওই দেখ।
কিছু এই যে টেডি বিয়ার।
কিন্তু আমাদের তো বউ নেই, এইটাই একটা সমস্যা।
সামনে বউ নিয়ে ঘোরাঘুরি করে, কিন্তু আমরা তো ঘুরতে পারি না। এই আফসোসের কারণে আমরা মেলায় কেউ আসতে পারি না শরমে।
আমরা জানি যে বড় বাড়ির হাটে বউ মেলা, বউ জামাই মেলা চলছে। তো আমার মনের ভিতর হঠাৎ করে একটা আতঙ্ক চলে আসলো যে বউ জামাই মেলা তো একটা এরকম একটা মশান নিয়ে যাওয়াই যায়। তো যখন ভাবলাম তখন দুই চারজনকে বললাম, আমার সঙ্গে সাথী আছে, তাদেরকে বলার পর তারা আমাদেরকে যখন সাপোর্ট করলো তখন আমি ভাবলাম যে একটা বউ নিয়ে চলে যাই মেলাটার সঙ্গে, যেহেতু আমাদেরও ক্যারেক্টারের কিছুটা মিল রয়েছে, এই কারণেই আমি সরাসরি বউ নিয়ে এই বড় বাড়ির হাট বউ জামাই মেলায় চলে আসলাম আপনাদেরকে আহ বিনোদন দেওয়ার জন্য। এটাই আর কি।
কেমন লাগছে এখানে এসে?
অবশ্যই ভালো লাগছে। এই যে এখানে আসার পরে অনেক কিছুই দেখলাম, আবার অনেকে হাসি ঠাট্টা করতেছে, আমাদেরকে দেখার পর বলতেছে ওই দেখ ওই দেখ ওই দেখ, এটা আমার খুব ভালো লাগছে।
কে কে আছেন আপনারা এখানে?
আমার মা, বোন, ভাইয়া, ভাগনা, ভাগ্নি, নানি সবাই মিলেই আসছে।
দাম কি কম দিচ্ছে?
মোটামুটি আছে, অত বেশি না।
কি কি কেনাকাটা করলেন?
আমরা তো অনেক কিছুই কেনাকাটা করলাম, বাচ্চাদের খেলনা, আমাদের অনেক কিছু, এই যে টেডি বিয়ার, অনেক কিছুই। পিঠা খাইলাম এখানে এসে।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা কুড়িগ্রামে আছি এখন।
আমরা এখানে দশ রকমের পিঠা তৈরি করছি। এখন দেখেন দর্শকের যেটা ভালো লাগবে।
কি কি পিঠা আপনাদের পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে পুলি পিঠা আছে, গোলাপ পিঠা আছে, নকশি পিঠা, দুধ চিতই আছে, সেমাই পিঠা, সবজি, তারপরে ঝিনুক পিঠা আছে, লাভ পিঠা, মানে পোয়া পিঠা আছে।
সব মিলে কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগতেছে, মজা।
মেলায় কি কি পাওয়া যাচ্ছে?
অনেক প্রকারের জিনিস পাওয়া যাইতেছে, যেরকম কসমেটিকের অনেক জিনিস, ছোট বাচ্চার খেলনা, তারপরে এখানে মোটরসাইকেল খেলনা খেলা হইতেছে, অনেক কিছুই। মানুষ অনেক আনন্দ উপভোগ করতেছে।
এবার হয়েছিল, কিন্তু অন্য অন্য বারের তুলনায় এবার মেলাটা অনেক ভালোভাবে করা হয়েছিল বা অনেক সুন্দর করে করছে। যার মনে করেন যে এই জায়গায় অনেক মানুষই আছে, বউ জামাই মেলা প্লাস মৎস্য মেলা আছে এই জায়গায়। বউ
তো আপনার তো বউ নেই মনে হয় না, আপনি কি বিবাহিত?
হ্যাঁ হ্যাঁ সবকিছুই ঠিক আছে, না আমার বউ নাই, মানে সবকিছুই ঠিক আছে, যেহেতু মেলার নাম হচ্ছে বউ জামাই মেলা। হ্যাঁ, কিন্তু আমাদের তো বউ নাই, এইটাই একটা সমস্যা। তারপরেও মনে করেন যে সমস্যা নাই, এটাই আমার মনে করেন যে অনেক ভালো বিষয়। যদি আমাদের বউ থাকতো আমরা বউ নিয়ে আসতাম। অনেকেই বউ নিয়ে আসার পরে মনে করেন যে ঘুরতেছে, কিন্তু বউ জামাই মেলা উপলক্ষে যে আমাদের বউ নেই, এইটাই একটা সমস্যা, আর কোনো ইয়ে নেই।
না, আর একটা কথা আছে, মানুষ যে আমাদের সামনে বউ নিয়ে ঘোরাঘুরি করে, কিন্তু আমরা তো ঘুরতে পারি না।
হ্যাঁ, আমরা ঘুরতে পারি না।
এই আফসোসের কারণে আমরা মেলায় কেউ আসতে পারি না শরমে।
হ্যাঁ
তাই আজকে অনেক জোর জুলুম করে আসছি মেলায়। দেখছি যে অনেক কাপল আছে আমাদের এই মেলাতে, কিন্তু আমাদের তো কেউ নেই, আমরা তো সিঙ্গেল মানুষ।
হ্যাঁ, কিন্তু আমরা আবার কেউ নাই, সিঙ্গেল মানুষ
আসলে এই মেলাটা আমাদের জন্য না, এই মেলাটা হচ্ছে যারা কাপল মানুষ, যাদের বিয়ে হয়েছে, নতুন বিবাহ হয়েছে তাদের জন্য।
তাদের জন্য। হ্যাঁ।
আমরা সিঙ্গেল তো সিঙ্গেলই রয়ে গেলাম সারা জীবন।